আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি ধান খেতে যে মাছ করেছিলাম সেটার রেজাল্ট অনেক ভালো পেয়েছি।
বন্ধ করে দেন ভাই, বন্ধ করে দেন। হ্যাঁ, এখন এখন পানি কমলে একবারে টান
গত বছরের তুলনায় এবার যদিও মাছ কম পেয়েছি, কিন্তু মাছের সাইজ গত বছরের মতোই হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ।
আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আমি বারবার বলেছি, এর আগেও আমি একটা ভিডিও দিয়েছিলাম যেখানে উল্লেখ করেছিলাম আসলে ধান খেতে কোন ধরনের মাছ চাষ করবেন। ধান খেতে মূলত মাছ চাষ করতে হয় নিম্ন স্তরের মাছ, যেগুলো আমরা নিচের স্তরের মাছ বলি, বিশেষ করে রুই, হাংরি বা কার্ফু জাতীয় মাছ। তো আমার এখানে আমরা প্রথমে জাল টান দিয়ে যেগুলো মাছ নেওয়ার নিয়ে নিয়ে নিয়েছিলাম। তারপরে হচ্ছে আমরা মোটর লাগিয়েছি একটা। মোটর লাগানোর পরে মোটামুটি যে মাছগুলো আমরা পুকুরে ছেড়ে দেওয়ার মতো সেগুলো সব ছেড়ে দিয়েছিলাম। দেওয়ার পরে আমরা অবশিষ্ট যেগুলো দেশীয় মাছ ছিল এবং যেগুলো আসলে জালে উঠেনি সেই মাছগুলোকে আমরা ধরার জন্য মোটামুটি এক ঘন্টা দেড় ঘন্টার মতো মোটর চালানোর পরে আমরা মাছ ধরতে সক্ষম হই। তো আমরা আসলে খুব মজা করছিলাম। আসলে এই জিনিসগুলো গ্রামে আসলে অনেক ভালো লাগে। তো যেহেতু আমি একজন উদ্যোক্তা মানুষ, আমার কাছে এগুলো বেশ মজাদার এবং এই মাছগুলো খেতে অত্যন্ত সুস্বাদু হবে, কারণ এগুলোতে কোনো ফিড নেই, কোনো এক্সট্রা কোনো খাবার দিইনি আমি। কারণ ধান খেতে ঘুরে ঘুরে এরা পোকা বা ইত্যাদি যে কোনো যা পেয়েছে খেয়েই এরা এদের গ্রোথটা এসেছে। আমার এখানে মোটামুটি আড়াই মাসের মতো থাকলো মাছগুলো। তো একদম আমি ধানি পোনার থেকে একটু বড় দিয়েছিলাম। মোটর লাগানো শেষ করার পরে মোটরে আর পানি উঠছিল না, যেটুকু পানি ছিল আমরা বালতি দিয়ে ছেঁকে নিয়েছিলাম। নেওয়ার পরে মোটামুটি ভালোই মাছ পেয়েছি আলহামদুলিল্লাহ। তো যেটুকু মাছ এসেছে মন্দ না, আল্লাহ তাআলা যা দিয়েছেন আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে সবসময় শুকরিয়া আদায় করতে হয়। আপনারা যারা ধান খেতে মাছ চাষ করবেন অবশ্যই চেষ্টা করবেন নিচের স্তরের মাছ দেওয়ার জন্য এবং একটি শেল্টারের ব্যবস্থা করার। আমার শেল্টারের জায়গাটা ছোট হয়ে গেছে, এই জন্য আসলে একটু সমস্যা হয়ে গিয়েছিল, শেষের দিকে সব মাছ নামতে পারেনি। তারপরও আলহামদুলিল্লাহ যেটা পেয়েছি, যেটা দিয়েছিলাম, ছেড়েছিলাম যেটা, তার থেকে মোটামুটি অনেক ভালো পেয়েছি আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।